নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, সীমা স্নান টান কইরা অনেক পূজার প্রস্তুতি নিতেছে আর কি, ফুল টুল তুলতে হয়েছে গাছ থেকে। আজকে আমরা গাছও মোটামুটি বালা ফুলই ফুটছে,
গরম সালে ফুল
ফুল মেলাটি ফুটছে সীমা আজকে ঠাকুরের আশীর্বাদে।
হয়ে গেছে, ফুটছে, হয়ে গেছে কি নেই না।
ঠিক আছে, ডি নিব না, এর যে ডি ওই নিচে নিচে সীমা, ওই যে ওই যে দাও।
হুম। আচ্ছা, গাছটা তো টানা দিয়েছে, মোটা মোটা হয়ে গেছে, টানা না দিলেই না হয়।
আচ্ছা আজকে দূরে বলা আইলিস। ও সীমা, এটা একটু টান দাও ওই যে যে লটটা না বেশি ফেসকা এলছে, সিটি হলাই দাও নিচে।
এটা ভয় লাগে গাছ যদি এবার ই হয়ে আইলা তো না, ডর লাগে, সাপ সব সময়তে ঝুল্লা থাকবো।
সাপ।
হ্যাঁ, এই ডরটাই করে বর্ষাকালের সময় তো এতে গরমে তো সব গাছের মধ্যে ঝুল্লা থাকবো, ফেঁচা থাকবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাকতে পরে আমি দূরে হলা করবো না।
দুপুর বেলা টানা দাঁড়িয়ে এই এই ডাল দি না তুমি কাটতে লেবো হয়ে দি
এটা কিরকম একটা জঙ্গলের মতো দেখা যায়।
জঙ্গলের মতো দেখা যাচ্ছে না। এই এই ডালটা এই ডালটা কাটতে লেবো, কাটলেই পরে এই জায়গাটা একটু ফস হয়ে যাবে।
হ্যাঁ, আর একবার ডাল কাটবো পরে যদি
না কিছু কিতা হইতো আমরা ওই কাগজ ফেলা দি সামনে গেছে বেটা কিছু কইতো।
ওই উষার মধ্যে একটা সীমা, আর হিন্দু একটা আছে থাক, এটা গাছটা খাইলেও লাভ নাই, আছে আর একটা, আর এই গাছ তো আছে
গোলাপ ফুলন ফুলে গোলাপ ফুলের গাছটা নিয়ে গেছে, এই গাছটা সিধা করার বাও তো হল না।
দেখি, তাকে দিতে আর তুলন লাগতো না, একটা ফুটছে মাত্র, তাও লই গা সব জাতের ফুল মিলাই দিলা। আমি তোমার শহের একটা এই যে এই যে তুমি কইলা না একটা ডেডা, এটা ডেডা আইন না দেখি অন তো বসা আইলে দিন অনে লাগাইলে হইতো না। ওই যে কইলা যেটা রাঙাদের এন থেকে একটা ডেডা, হ্যাঁ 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 একটা লাল ফুল আনিয়া লাগাই এমনি সাইডে দিয়ে দুব্বা তুলতা না।
হ্যাঁ, ই হে তা ফুল লাল ফুল দে না, আজকে তো বৃহস্পতিবার না, আজকে হলো যে শনিবার, বৃহস্পতিবার সে ই করে দুব্বা তুলে।
ও আচ্ছা। মিঠু সকালবেলা উঠে ঠান্ডা করে আলছো, আয় আয় ওই আর কর ক ডাক দেও বাবা। এটা কাজ দিয়ে লাও, কাজ দিতা না।
আমার মা আয়া পড়ছে, কালকে আইসে আর কি বিকালে। কালো কটার সময় হয়েছে মা? হ্যাঁ,
ও চারটা পাঁচটা।
চারটা পাঁচটার সময় রওনা দিছিলা? কোন সময়?
ও বেশি দুইটা।
দুইটার সময়। তিন ঘন্টা লাগ যাইতে।
ও আর ইয়ো মেঘ করে কাপড়ে সুপে ঢালা বসছো, একটা থেকে আর একটা পিসি ওটু।
আল্লাহ, আমি বোধহয় তোমার তিন চার হানও দেখছি, যেন যেন যাইতো পাম্পের দ্বারও যাইতো। এন আমি তোমার রাত্রেবেলা একটু লক্ষ্য করে আইলাম, ওই দেখলাম না। তারপরে কালকে তোমার সকালবেলা যাওয়া গেছি বাজারও, এই বেলাও তোমার হিন্দা আইতে আইতে গেছি, পাম্পের হিন্দা দেখলাম না। আজকে আসলে কালুডারে ফাইতেই আসি না আমরা, মানে কালুডা আজকে প্রায় দুই দিন ধরে কোনো খোঁজ খবরই নাই গে। মানে আমি বিশ্রে সীমা তো আর গ্রামের ভিতরে যাইতারে না পুনানো, এত বাড়ির থেকে খালি আশপাশে দেখে। আর আমি মনে করুন যে করে জেনে জেনে হে যায়, এন সম্পূর্ণ জায়গা ঘুরিয়ে গিয়ে দেখেছি, কালুরে আর ভাই না। আসলে কালুডার লাগিয়া বিরাট খারাপ লাগতেছে, সীমারও মনটা বেশি রকম খারাপ লাগতেছে। কারণ কেটে জানো, সন্ধ্যাটা হইতেই বাড়িতে কোনো লোক তা হোক বানাতে হোক, সীমারে পাহারা দেওয়ানোর লেগে বারিন্দাটার মধ্যে করে স্টিল নাও খারই থাকবো। যতক্ষণ পর্যন্ত আমি না আইছি অতক্ষণ পর্যন্ত এনতে গেল লড়তো না, আর একটা ফুক পরিন্দা পর্যন্ত আপনার আইতারতো না, মানে বাড়ির আশপাশ দিয়ে। এই আর কি, মানে সীমার খুব কষ্ট লাগতেছে বেশি আর কি। আসলে এই এই কালুরে আমি কি বা আদর করছি, আমার থেকে বেশি আদর করছে সীমা। এমনও দিন গেছে আপনার সীমার আমি বক্সি লাগাতে যাই, মানুষের কথা শুনুন লাগে, কুত্তা মুত্তা ফুতাই ফেললে লাভ আছে, আমি খালি চিল্লাইতাম। আর সীমার খালি মায়া লাগতো, সীমা খালি কইতো না আমার এই কুত্তাটার লাগে মায়া লাগে। তা আসলে আস্তে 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 আমারও মায়া লাগিয়ে উঠছে অনেক। কিন্তু আজকে যে দুই তিনটা দিন ধরে যে নাই গিয়া মনটার মধ্যে বিরাট কষ্ট লাগতেছে। এই যে পরশু দিন আপনার সকালবেলা আপনার প্রায় চুলাটার দ্বারে দিয়া মেলাটা জায়গা বোধ আট দুই হাত জায়গা আপনার গর্ত করে আলছে করে খামসায়া মেলাটা গর্ত করে আলছে। কুকুর আপনার খামসায় না, খামসাইলে পরে আপনার কিন্তু গর্ত করে আলছে। তো এটা যদি অন্য কেউ করতে সীমা চিল্লাই একাই লয় যে আমার কষ্ট হয় না এই কামটি, কিন্তু কুকুরে করছে তো এটা লাগে সীমা আর কিচ্ছু কইছে না, না কইয়া সান টান কইরা পরে আর একবার মনে করেন যে এটা লেপছে আনাম অর্ডারে যে না তাক, এটা অবলা প্রাণী, এটা কইলেই কি আর না কইলেই কি তা, হে যদি বুঝতো তে কি আর করল।
মানে সীমা মন মন মরা হয়ে রয়েছে। আসলে ফালা জিনিসের একটা মায়াই কিন্তু আলাদা। মানে করবা কি তা, তোমার ভাগ্যে যদি তাহলে তো আবার আইবই ফিরে, মন খারাপ করে আর কি তৈব। আসলে আমারও খারাপ লাগতেছে, এটা থাকলে যেন হয়ে যায় জল ভাঙ্গে হইলো, যেন আপনার মনে করেন যে আমার কোমর জল হয় এন হে হাতরে হইলেও যাইব। আপনারা তো কয়েকটা ভিডিওর মধ্যে দেখছেন, মানে হে হাতরাই হইলেও যাইব। আসলে আপনি যদি একটা জিনিস ফালইন, এই ফালা জিনিসটা যদি হঠাৎ করে মনে করেন যে নাই হয়ে যায়, তখন কি মারাই গেছে নাকি কেউ শত্রুতাম করিয়া কিছু করছেই, তাও তো কিছু কইতারতাছি না, কারণ এটার লাগে তো এদিকে কোনো মানুষ আইতারে না। মানে আমি আশপাশে বাঘে জংলায় বেশ কয়েকটা জায়গা বিশ্রে আইছি, কিন্তু পাইলাম না আর কি। যাই হোক, আশীর্বাদ করুন যে যদি বাচ্চা তাহে তাহলে যাতে আমরা ধরো আয়ে আর কি। নাকি দেখো সীমা?
বাচ্চা তো যেন তা হে নাই যেন থেকে হইলে হয়। হ্যাঁ, আমার মনটা স্কুল নিয়ে বিরামপুর স্কুলে প্রায় সময় দোকান দিয়ে দাঁড়ায় কাছে এদিক দিয়ে থাকতো কুত্তাটা, এদিক দিয়ে আসে কিনা কেটা জানি।
হ্যাঁ দেখতাম আজকে গিয়া,
আজকে দোকান থেকে আইতে সময় দেখে গেছে স্কুলের এমনি দিয়ে, এছাড়া আর কই দেবো।
তাই আজকে দেখ
এই এইদিকে যদি না থাকে তাহলে কুত্তাটা যেদিন সন্ধ্যার দিকে না এসে সন্ধ্যার সময় একটা কিছু করছে কুত্তাটা নিয়ে,
মনে হয় যে মারিয়ালছে এরকম কিছু।
হম পারলে খাওয়ানোর লোভ দেখায়া লেগে গেছে, লেগে অন্য কোনো না পারলে গেছে।
হ্যাঁ ভগবান জানে, আজকে তিনটা চারটা দিন ধরে আপনার এটা দেখতেই আছি না কালোটারে। যাই হোক, আমরা কালোটার লাগে আপনারা একটু আশীর্বাদ করুন যে যাতে পাই আর কি। এটা তো একটা প্রাণী ভগবান সৃষ্টি করছে না। আজ থেকে বিগত প্রায় এক বছর আগে আমার অন্য কথাটা মনে আছে, আপনার এক দিদি ভাই আমারে কল দিছিন লন্ডন থেকে, ওনার বাড়ি হয়েছে সিলেট। পরে উনি আমারে কইতাছে, কয় দাদা আমার কুক আমার একটা বাসাত কুকুর ফালি আর কি, এই কুকুরটা আপনার হঠাৎ করে আর ঠ্যাংটার মধ্যে সমস্যা হয়ে গেছে গা। এই ঠ্যাঙ্গ যে সমস্যা হয়েছে এটার লাগে আমি একটু আগে প্রায় আপনার বাংলাদেশের টেহায় প্রায় তিন লক্ষ টাকা খরচ করে আইছি। পরে আমি এই লারে কইলাম যে আমরা তিন লাখ টাকা হইলে এমনও ফ্যামিলি আছে আপনার সারা জীবন চলতে পারবো। আমি এই লারে কইছিলাম আর কি। কয় দাদা এই কুকুরটা মনে করেন আমরা করে সন্তানের মতো আদর করি, তো বিদেশ কিন্তু কুকুর রে কিন্তু সীমা মানে আদর করে বেশি, বুঝছো?
হ্যাঁ, যেন যায় তো এনে লয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কুকুর রে আদর করে বেশি, আর এরা মনে হলো যে সিকিউরিটি গার্ড হিসেবে ওর মতো কাজ করে, একটা কিছু বিপদ আপদ আইলে তোমার অ্যাটাক করে, এরকম মনে হয় আর কি।
হুম।
তো আমি চিন্তা করলাম, আজকে চিন্তা করে দেখতাছি যে আসলে এই যে আমার যে কালু নাই গিয়া, এই কালুর লাগে কতটুকু কষ্ট লাগতেছে যে আসলে কালকে রাত্রে সীমা বাতি খাইছে কম, না আমার ভালো লাগতেছে না কিছু। প্রত্যেকদিন রাইতে আপনার স্বামী আয়াম সাড়ে দশটা বাজে সীমা মনে করেন যে শুয়ে থাকলে ঘুম থেকে উঠে আই বাবা আপনি মনে করেন যে এই কুত্তাটারে বার্তা দিত আর কি। তো যাই হোক, অহন নাই গিয়া আপনার কি করবাম। কই দেওয়া লাইছ?
দিছি।
মা আপনার ইয়ের গুড়া আনছে আর কি, এটা কি এর গুড়া? হাফদার গুড়া আনছে আর কি। তো হাফদার গুড়া মানে ফালাইছে চারি মুখ দিয়ে, জিন্দে সারা মারা উঠে আর কি। নাকি তা মা?
হ্যাঁ উডুক।
না ভাই, সেই সোজা এদিক দিয়ে যান, ইন্দা ইন্দা জল হইব জল, আপনি যাই তার না,
মোরা।
ওই যে সেই রাস্তাটা দিয়ে। হ্যাঁ ইন্দা যান, ইন্দা ইন্দা। হ কিরে বেটা ডুব মারছস, আমি বোঝা যায় তোরে দেখছি না। হ্যাঁ এই এই যাইতেছে, এই
বুঝলে
হয় এমন আছে, হ্যাঁ দেখছি না আমি। ওই ওই যে যাইতেছে, ওই বুটবুড়ানি বুটবুড়ানি, এই যে এই মাথাটা বাইরে হচ্ছে। আজকে মেলা দিন পরে হরিবই একসাথে আপনার আনাজ টানাজ কাটতেছে আর কি। মা তো দশ বারো দিন বেড়াইছে, আর মা এখনো গেলে পরে আর বাড়ির মানে খবর তাহে না, যেন যাইব এনেই কালি আর কালি বেড়ানি আমার মার বেটি নাতির বাড়িতে বেড়াইছে। ইয়া দেখি তাদের রানবা সীমা মুলা দেয়া
শুটকি
কি এর শুটকি,
ট্যাংরা শুটকি আছে তো একটা।
ট্যাংরা
হ্যাঁ
ট্যাংরা শুটকি। ওখানে একটা জিনিস দেখছো সীমা, তোমার সারা বছর ভরাই তোমার সবজি পাওয়া যায়।
ওখানে ডিজিটাল যুগ না, সব কিছু।
হ্যাঁ সারা বছর ভরাই সবজি পাওয়া যায়, এমন কোনো সবজি নাই।
এই এই মূলাটি তো শীতকালে পাওয়া যেত,
শীতকালের খাওয়া নেই একটা স্বাদ, আর অনেক খাওয়া নেই একটা স্বাদ। আর অন্তত তোমার বারো মাস সবজি হয়, উঁচা জায়গা এরম আছে।
সব কিছু পাওয়া যায়, টমেটো, সিম।
টমেটো তোমার কোলেস্টেরলের মধ্যে সারা বছর রাখিয়া রাখিয়া ই করে
এই টমেটো ভাল লাগে না তরকারি।
না, হিজে না।
হুম, ছায়াতে হ্যাঁ টমেটো
এইটা টমেটো তো চাই থাকবো, এই টমেটো বুঞ্জা থাকতো না, এটা চাই থাকবো।
পটল দিকে মনে হয়েছে।
ওই বই পটল বাজি রে,
মুড়ি দিয়া বা ই দিয়ে খাইবা তরকারি, মাছের তরকারি খাইবা না?
এই একটা ওইলি হয়েছে আমার, একটু খালি জুল হইলেই হইব।
তাহলে পটল দিয়ালতাম, পটল দিয়ালতাম, পটল দিকে হইব।
হ্যাঁ মোলার মধ্যে পটল দিতা, মোলার মধ্যে পটল দিলে তে
হ্যাঁ না না, মূলার মধ্যে তো আমি দিয়াম মূলা, ডেঙ্গা, আলু,
হ্যাঁ হ্যাঁ আর
বেগুন তো নাই।
বাইগন গাঙ্গের ভারে তাইনে দেম নে, আর হেরা করো না, গাঙ্গের ভারে তো আইনে দেম নে।
আচ্ছা হ্যাঁ আবার আছে বেগুন নিয়ে।
তাহলে মহি কাটতাম না আজকে, মহি থাকবো পটল।
তো মুহি কাল কাট তো মুলি মুহিটি খুললে তো অন লাগবো সীমা, মুহিটি না খুললে তৈলে হইতো না, খাইরের মধ্যে তো অন লাগবো, আর নাইলে দেখো যে মুহি নষ্ট হয়ে যাব।
কাজের মধ্যে
বাইশে মাসের মুহি না, মুহি ফাইছে তোমার লগে তোমার কই মাছ দিয়া, বুঝছ?
হুম,
মুহি ফাইছে কই মাছ দিয়া, কই মাছের লাহান কই মাছ নাই অনেক তোর বাবা, এটা তো একটা কথা।
কই মাছ নাই তো কি আজকে এই রাইন্দালে এমনি পটল আলু দিয়ে মাছের তরকারি শুটকি দিয়ে রাইন্দালে কতদিন ধরে শুটকি খাওয়া হয়
হ্যাঁ হ্যাঁ, শুটকি ব্যাগ যাতে রানাইজ দিলে তো ভালোই লাগলো।
ভালাই লাগবো। চিকন চিকন করে
আর একদিন ফুইসা কান্না মাছের মাথা দিয়ে খাওয়ান যাব না।
আর বলতে দিয়ে
আজকে ফুইসা কি তার শাক রানবা খালি?
শাক রান্দাম, ওর তো শাক ছাড়া খাই না।
হেলুনচা শাক তো মানে জলের থেকে আর অনেক তো আর আনন্দ দিত না। সকালের পরিবেশটা দেখবেন আজকে খুব সুন্দর, আবার এখান থেকে একটু কালা কালাও আছে আকাশটা, জানি না ম্যাক্সে কি আই পরে নাকি তাই। মা কিরে গরু, তুই কি আমারে ফলো করতাছস? আমি ভিডিও করতেছি যে আমার বউয়ের বাড়ি চাই রয়েছে, কি কই না কই তাই শুনতাছে। যে একটা পুরানা গাছ, এই গাছটার বয়স প্রায় তিরিশ চল্লিশ বছর হইব, মেলা দিন আগের গাছ, মেলা মুড়া হয়েছে গাছটা, এটা বালা সার হইব গাছটার মধ্যে। আমি বাগে জংলায় একটু একটু ভিডিও করি আর কালুরে ডাহি, কালু এদিক দিয়ে আইতো। হ্যাঁ, কালুরে আর পাওয়া যাইতেছে না। কালুর লাগে আসলে সীমার মনটা বিরাট খারাপ, কিন্তু সবসময় তো আর মন খারাপ করে তেমন যায় না। পালা জিনিসের যন্ত্রণাটাই একটা অন্যরকম। তাই আপনি যদি একটা জিনিস পালইন, হঠাৎ করে যদি এটা নাই হয়ে যায়, দেখবেন আপনার ভিতরটা খা খা করবো খালি। কদ্দূর কাটা সীমা,
কাটা পটল কাটা হয়ে গেছে গা।
আলু কি তা সিদ্ধ করে দিবা?
কি আলু?
পটলের মধ্যে আলু দিত না?
না, আলু তো দিয়ে বদলে ভুট্টা জাল না বাবা, আলু আনতে
সীমা সকাল থেকে যে বড় ভাই ছেড়ে দেখলাম না, পাড়াত গেছে গা।
না না হয়ে গেছে পাও না।
তুমি হচ্ছ কোন সময়?
ছয়টায়, ছয়টা দশে
আজকে একটু লেট হয়ে গেছে বোধ হয়।
লেট হয়েছে কালকে ঘুমাইছি যে দেরি হয়ে যায়।
হ্যাঁ, নাইলে তো তুমি সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠো।
ঘুম থেকে ওইটা দিয়ে রোদ উঠেছে, তাড়াতাড়ি রোদ গেছে, নাহলে অন্য সময়।
রোদ উঠতে উঠছে
হ্যাঁ,
তখন কো রোদ
রোদ তো আছে, রোদ নিবদাছে, জ্বলতেছে।
রোদ নিবদাছে জ্বলতাছে।
আমার বর্ষাকালের সময় জল বল নিবো আন্দাজে কত বেশি। তাহলে আলু লই
আলু
খোলা দিতে।
মামা গরু রেলে ছুটলো নদীর ঘরের দিকে।
কি আর
কারণ ফসলের রাঙাদের ইয়ের থেকে চৈত্রের গাছের থেকে হয়ে যায়, আপনি আপনি হয়ে ভেঙে গেছে।
হচ্ছে আছে গা?
ও তো তাই।
আরে বাইঙ্গন
ইয়ে রাঙাতে রেখে হচ্ছে
কিরে অজিতলাল, তুই কি তা হগলেও সজ ঘুমেতে
এইটা কারলে গুড়া রেখে দিয়া ঘরে গরু দিয়া দে। এরে তো কইছে গুড়া রে রাখে দিয়া লাইন দেন, গুড়া দি হেলাইন না। কারণ না আপনার থেকে হইরে যায়। হ্যাঁ, কারলে এমন মামা থাকতো, কারল হইরে গিয়া আপনাতে হইতে তো
করবো এটা। হ্যাঁ না, এই গাছের তো কেউ খোঁজ খবর লয় না।
খোঁজ খবর লয় না। এটা
এই রে দিনে দূর রাখতাছে সীমা,
আমি হয়েছে রোদ উঠবো।
রোদটা উঠাইব, এই তো দিনটা কালা হয়ে আইতাছে কিরম।
আমি কিভাবে রান্দাম, রান্দা করো
খাও তো তোমার খাওয়া মিষ্টি রেখা লাগাইব, তুমি এটা খাও,
খাওয়া হলা।
খাই লাও।
নিমকি দেখাইতেছি না আমি হন
নিমকি দিয়ে বড়াই বড়াই বেকলটা মিষ্টি খাও, দেখবো ভালো লাগবো তোমার। নিমকি দিয়ে বড়াই বড়াই খাও। তো কালকে যে মা আইসে বাড়ির থেকে, ইয়ে গেছেন যে আমার বাগ্নের বাড়ির, তো হ্যাঁ থেকে আর কি মিষ্টি দিয়ে দিছেন যে, আর সীমা আর মা মিললে খাইতেছে আর কি সকালবেলা।
কাপড় দিনে লাগবো শুকনা কাপড়,
ওই দিনটা তো কিরকম খালা হয়ে যাচ্ছে।
ওই বাথরুমের কাপড় দিয়ে ব্যক্তি শুকনা
বাজারও কি যাইতার বা বাজারও যাইতার বা?
দেহ যদি দিন যদি বেশি নাই মরে
শুনো আমি কই তোমারে, এটার মধ্যে একটা সালা চুলা কিছু দিয়ে রাখিও, চুলাটার উপরে, চুলাটার উপরে চুলাটার উপরে একটা সালা, অথবা যে আমি তোমারে কই যে বাঙ্গা কাঁচাটা আছে না, এই বাঙ্গা কাঁচাটা দিয়া পরে উপরে দিয়ে একটা সালা চুলা দিয়ে কিছু দিয়ে ডাকিয়ে রাখবো, তাহলে আর ইয়ে আইতো না।
কোনটার মধ্যে। হুম, হ্যাঁ হ্যাঁ
আরে খাই এলো, খাও মিলে দিলে খাও দুজনে।
যা আছে ওহন মানে বাইরে বয়তে তো না, বয়তে বয়তে বৃষ্টি আয়।
তোমরা হাইলে খাইতেছো দেও আমার।
অন্য সব
হ্যাঁ অতিরিক্ত মিষ্টি কি বাড়িতে বানাইছে?
না বাড়িতে মানে তো রে কিনে আনছে,
কে চিনির দাম কি তা কমেছে?
এই তো বেশি দিতে।
মিষ্টি বাড়ানা আর একবার তো মিষ্টি আনছি না, কেমন জানি কেমন এই ছেলে মিষ্টি ভালো না।
হুম হুম নিমকি বাড়া, নিমকি বাড়া,
হুম, কিন্তু এই ছেলে মিষ্টি ভালো, মিষ্টি হইলে যে মন মিষ্টি ভালো লাগে।
হুম নিমকি ভালো লাগে।
এদিকে এই সাইডে মিষ্টি না কড়া মিষ্টি দিয়াতে দে, আর কেমন যেন একটা লাগে।
হুম এটা ডায়াবেটিস যারা আছে, এটা একটা মিষ্টি খাইলে তোমার ভয় নাম নামনে বাইরে যাবো। আরে বা, আমার মুখ মারি আনতেছে দেখি।
নিমকি দিয়ে আবার ভালো হয়েছে, মস্ত মস্ত হাতে নিমকি
হুম,
হাতে বানাইছে সন্ধ্যাবেলা ইয়ো আনতেই বারবার লইয়া বইয়া বইয়া বানাইছে তাকেও দি
দেওয়া। হুম,
তো তুমি দেখতে না বানানি, এটা একটু শিখতে না।
মানে তো লুটি লান বললে আবার নিমকি
এটা করন যেত না, এটা যে কি অনেকের একটা আতিতে হনে এটা বানানে, যারা এটা বানায় অভ্যাস না তারা কিন্তু এটা মধ্যে একটা ই দেখে আগ্রহ।
হাতে একটা তো
সীমা একটু শিখতেছে নিমকি বানানিটা।
দিছে
আমরা মা তো করে দুনিয়ার ব্যাগটা হিকে আছে, হিকে করে বই দিছে। আমার মা কিচ্ছু পারে না।
পারা যাইব
হ্যাঁ
পারা যাইব।
পারা যাইব। ও মা, তুমি ফিক্সা বানাইতারো? ফিক্সা আমার ওর করে ফিক্সা করে খাওয়াইবা। এরপরে কি কয়, বাগান না কিতা কয়। সীমার খাওয়ার প্রায় শেষ, কিন্তু আর একটু খাইতে পারতাছে না। আমি একটা খাইছি, মিঠাই মুখ মারি আনতাছে। মা খাইব না, মা আমি খাবো না, চিনি দিয়া ভরিয়া থই দিছে, অতটা খাইতাম না।
আমি তো ওখান যে কাপড় দিয়ে না লাগবো দিনে।
লই গো, লই লই আগে লই রে লই লই রে লই রে লই রে লই রে, তুমি আস্তে ধীরে খাও, পরে সীমা কাপড় আনবো না। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির থেকে আইলাম মাত্র, একটু চাটা খাইতেছি দোকানে বই থেকে। বাড়িতে আজকে আর চা খাইছি না আর কি, মিষ্টি টিষ্টি খাইছি তো করে মিঠাই মুখ মারি আনতাছে, পরে আর চাটা খাইছি না। দোকানে আয়া একটা চার অর্ডার দিলাম, একটা ফানের অর্ডার দিলাম, মানে বয়ে বয়ে চা ফান খাইতেছি আর কি। আর ভিডিওর কাজ শুরু করবো, মানে এডিটিং করন লাগবো আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।